নইলে গদি ছাড়তে হবে।
এই বিজেপি রাজপথে তৃণমূল তৃণমূল অঞ্চল সভাপতি গ্রেপ্তারের দাবিতে আজকের এই প্রতিবাদ মিছিল। হ্যালো, আমার সাথে সকলে স্লোগান তুলুন। প্রশাসন
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, নইলে
আরজি কাণ্ডের দোষীদের শাস্তি চাই, আরজি কর কাণ্ডের দোষীদের অবিলম্বে শাস্তি চাই।
যায়নি, যাবে না। বিজেপি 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 জিন্দাবাদ। এই বিজেপি। প্রশাসন প্রশাসন তুমি করছো কি? প্রশাসনের চোখ অন্ধ। রাস্তায় আমরা হাঁটতে চাই। একটি উঠতি ডাক্তার যেভাবে খুন হয়ে গেল, সেই ডাক্তারের যারা খুনি ডাক্তার।
আজকে আপনাদের চৌরঙ্গি বাজারে একটা পথসভা হচ্ছে, এই সম্বন্ধে একটু আমাদের বলেন।
আজকে পথসভা নেই, আজকে আমাদের একটা মিছিল হলো এখানে। আমাদের সাতাইশে আগস্ট মমতা বন্দ্যোপাধ্যায় মানে চালাকির সঙ্গে যেভাবে ইলেকট্রিকের বিল বারবার বৃদ্ধি করে একটা পরিবারকে যে ঋণের বোঝা চাপাই দিচ্ছে, তার বিপরীতে সুকৌশলে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে মানুষের কাছে ভোট কিনছে, তার প্রতিবাদে আমরা ইলেকট্রিক অফিসে সাতাশ তারিখ ডেপুটেশন দিব, সেটা যেমন একটা বিষয়। বিএলআরও অফিসে আমরা একটা ডেপুটেশন দিব। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি এর হয়তো একটা খবরে দেখেছেন, আমাদের রামকৃষ্ণ বলে গেছে মাটি টাকা টাকা মাটি, আর মমতা বন্দ্যোপাধ্যায় বলল যত টাকা তত মাটি, যত মাটি তত টাকা। তিনি রামকৃষ্ণের বাণীকে বিকৃত করলো। তাই জমিকে যেভাবে জমির চরিত্রকে পরিবর্তন করে তৃণমূলের নেতারা জমি দখল করছে যত্রতত্র, তার প্রতিবাদে আমাদের ডেপুটেশন আছে, সেটা এক বিষয়। সে সঙ্গে সঙ্গে আপনারা দেখতেই পারতেছেন আজকে কলকাতার বুকে এত বড় একজন নামী হাসপাতালে যেভাবে যে ঘটনা ঘটলো, সে ঘটনাটাকে যেভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা হয়ে, এবং এই মুখ্যমন্ত্রী যেভাবে মহিলাদের ধর্ষণের রেট ঠিক করে দিচ্ছে, তার পক্ষান্তরে আজকে পশ্চিম বাংলার যারা দুষ্কৃতী মানুষ সেটা করতে তারা বেশি করে এগিয়ে আসতেছে। আজকে মা বোনদের রাত্রিবেলা বেরানো যাবে না, যেখানে আমাদের সম অধিকার। আজকে অনেক মা বোনেরা মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মদের লাইসেন্স দিচ্ছে, মাতাল হয়ে মানুষ ঘুরতেছে, মা বোনেরা সেই সংসারের হাল ধরেছে, মা বোনেরা উপার্জন করে সেই সংসার চালাচ্ছে। আর এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বলছে আরজিকর ঘটনার পর মা বোনেরা যেন রাত্রিবেলা রাস্তায় বাইর না হয়। অনেক মা বোন আছে যারা রাত্রিবেলা অনেক কর্ম করে কামাই করে সংসার চালায়, আর এটা বলছে মমতা বন্দ্যোপাধ্যায়। ধিক্কার জানাই আমরা এই মুখ্যমন্ত্রীকে, যে মুখ্যমন্ত্রী একজন মহিলা হয়ে এক মহিলাদের তিনি রাত্রিবেলা বাইর হতে দিতেন না, রাস্তায় কাজে কর্মে যাওয়ার বাধা দিচ্ছেন। তাহলে উনি মুখ্যমন্ত্রী ছেড়ে দেখ, উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি পুলিশ মন্ত্রী, ওনার পুলিশ স্বাস্থ্যকর্মীকে ধর্ষণ করলো, তার তদন্তের যে ব্যাঘাত তিনি ঘটাচ্ছেন, আমরা তার পদত্যাগ দাবি করছি। উনি একজন মহিলা হয়ে তাহলে কেন রাত্রি আন্দোলনের মুখ্যমন্ত্রীর দায়িত্ব পশ্চিমবাংলা ছাড়াচ্ছেন? যদি অন্য মহিলারা আমাদের পশ্চিমবাংলার বাইরে বাইর হতে না পারে রাস্তায় রাত্রি অন্ধকারে, তা তিনি মুখ্যমন্ত্রী ছেড়ে দেখ, আমরা তার এই দাবি করছি। একজন অপদার্থ মুখ্যমন্ত্রী, ভারতবর্ষের সবচেয়ে খারাপ মুখ্যমন্ত্রী নিয়ে নিয়ে
চ্যাংরাবান্ধা যে অঞ্চল যে সভাপতি তার বিরুদ্ধে আপনারা র্যালি করলেন, ওই সম্বন্ধে কি বলবেন?
ঘৃণিত ব্যাপার। পরেশ অধিকারী এখানে একজন লজ্জাকর ব্যক্তি, যিনি চাকরি চোর করে কোর্টের নির্দেশে যার বেটির চাকরি চলে গেল, তার বেটি তার বেটিকে নিয়ে মানুষের সামনে নির্লজ্জভাবে যাচ্ছে। তার এ শিষ্য এখানকার অঞ্চল সভাপতি এইসব ঘটনা ঘটবে ঘটাবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। তাই আমরা তার তাকে যাতে পুলিশ অ্যারেস্ট করে, পুলিশ ইচ্ছা করে মানে কেস দায়ের করতে পারে, এখন যেটা আইনে আছে সেটা করুক, তাহলে আমরা মেখলিগঞ্জের পুলিশকে ধন্যবাদ দিব। আর যদি এটা না করে তাহলে আমরা জানবো এটা মমতা বন্দ্যোপাধ্যায় পরেশ অধিকারীর এর চটি চাটা পুলিশ মানুষকে কোনো নিরাপত্তা দিচ্ছে না।
দাদা, আপনার নাম একটা জিনিসেন, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম সঞ্জীব চন্দ্র, আমি এক নং মণ্ডলের সভাপতি।
ধন্যবাদ আপনাকে।